আমরা যে ব্লাসার লাগাই, ব্লাসারটা সবসময় পরিমাণ মতন লাগাতে হবে, যেন খুব বেশি নাও হয় আবার কমও না হয়।
ছোটো ছোটো করে ক্লিপ
তবু কম করে লাগানোই ভালো। কম করে লাগিয়ে লাগিয়ে আমাকে সেটা ঠিকঠাক করতে হবে। প্রথমে একটু কম লাগাতে হবে, লাগিয়ে আমাকে দেখে নিতে হবে। যদি প্রয়োজন হয় তখন আবার আমি দিতে পারবো, কিন্তু বেশি হয়ে গেলে সেটা ব্লেন্ড করতে অনেকটাই টাইম লেগে যাবে। আর যদি কোনো তাড়া থাকে তো হয়েই গেল, ব্লাসার ব্লেন্ডিং করতে করতেই টাইম চলে যাবে।
করে আরও যতটা গালটা হাসি হাসি থাকে।
এটা আমি পরিমাণ মতো নিয়েছিলাম, নিয়েই ওটাই আস্তে আস্তে করে মুখের মধ্যে এ করছি। যেহেতু লিকুইড ব্লাসার সবসময় খুবই ভালো, ঠিকঠাক মতন ব্লেন্ডিং করে নিলে কেন ওইটা উড়ে যায় না।
একটু দূর থেকে একটু দূর থেকে ভিডিও
আমরা যে ডাস্ট ব্লাসারটা ইউজ করি একটু উড়ে যায়, মানে বোঝা যায় না।
আরও দূরে যা তুই পিছন থেকে যা না, দূর থেকে জুম করে।
দেবার সময় আমরা বুঝি যেন অনেকটাই লাল হয়ে যাচ্ছে বা ব্লাসারটা বেশি হয়ে গেছে, কিন্তু ওটা সময়ের সাথে সাথে মুখের সাথে মিলিয়ে যায়, ওটা আর বোঝা যায় না। সেই জন্য লিকুইড ব্লাসার অবশ্যই ভালো। লিকুইড ব্লাসারটা দিলে অনেকক্ষণ মানে স্টে থাকে ব্লাসারটা, তার উপর দিয়ে আবার ডাস্ট ব্লাসার দিতে হবে, ঠিকঠাকই মনে হয়। ঠিক আছে, এবার দেখে নাও। দেখো ব্লাসারটা খুব সুন্দর লাগছে। আমি এই ব্লাসারটা দিয়েছিলাম 4552 04 মনে হচ্ছে, আমার ঠিক মনে নেই। এটা খুব ডিপ পিঙ্কটাই, ওটা দিয়ে মুখে দেওয়ার পর লাইট পিঙ্কটা কেন কেনা হয়নি, লাইট পিঙ্কটা দিলে আরও আমি ব্লেন্ড করতে গেলে আরও লাইট হয়ে যাবে, সেই জন্য ডিপ পিঙ্কটা কিনেছিলাম। খুব সুন্দর, মানে ভালোভাবে বোঝা যাচ্ছিলো। আমার চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে দিন। তারপর আমি পিকচার দেব যে ব্লাসারটা, ডাস্ট ব্লাসারটা দেবার পরও আমার ক্লায়েন্টের যে মুখে ব্লাশটা যায়নি, খুব সুন্দর লাগছিল, সফট লাগছিল, মানে বেশিও না কমও না, পুরো একদম ন্যাচারাল লাগছিল, এতটা সুন্দর লাগছিল। তাহলে সেই ভিডিওটা আমার দেব, এটা দেখে নিন কীভাবে আমি ব্লেন্ড করছি। আর একটুখানি ব্লাশারের সাথে একটু কন্ট্রোলিংটাও করে নিচ্ছি, যাতে ঠিকঠাক মনে হয়। যে ব্লাশারটা যদি ঘেঁটে হয়ে যায় বা একটু বেরিয়েও আসে তখন আমার যাতে ম্যানেজটা হয়, সেই জন্য ব্লাশার লাগাবার পর লিকুইড কনসিলার দিতে হবে।
কি রেডি হয়েছে বলতে বল এখন 15-20 মিনিট বসো।
Tata, bye bye.
15 minute বসো।
Please subscribe my channel. আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই হবে।
কটার সময় আসার কথা?
ও ঘরে বসতে দাও।
9টায় আসার কথা?
হুম।
হুম, চা খাবো।